নিরাপত্তার পরিবর্তে আতঙ্ক ছড়াচ্ছে পুলিশ। জানাবো ৫ ইস্যুতে উজ্জীবিত বিএনপি। এবং সর্বশেষ জানাবো কালো টাকা সাদা করার সুযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নিরাপত্তার পরিবর্তে আতঙ্ক ছড়াচ্ছে পুলিশ। সারা দেশে খুন, হত্যা, গুম, অপহরণ, ছিনতাই, চুরি, ডাকাতি, ধর্ষণ সহ সব ধরনের অপরাধ কর্মকাণ্ড যখন বেড়েই চলেছে, তখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে মুখ থুবড়ে পড়েছে। যদিও এই চিত্র নতুন কিছু নয়। শুধু তাই নয়, নাগরিকরা বাসা থেকে বের হয়ে যে সুস্থ অবস্থায় ফিরতে পারবে সেই নিশ্চয়তা নেই, নেই জানমালের কোনো নিরাপত্তাও। ২০০৯ সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সহযোগিতায় শেখ হাসিনা ক্ষমতায় আসার পরই কথিত উন্নয়নের নামে দুর্নীতি, লুটপাট আর বিরোধী দলকে নির্মূল করার অভিযানে নামে। বিগত ১২ বছরে শেখ হাসিনা ও তার দলের নেতাকর্মীরা অত্যন্ত দক্ষতার সাথে এই দুটি কাজ করে যাচ্ছে। জনগণের জানমালের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে ১২ বছর ধরে শেখ হাসিনা বিরোধী দলকে দমনের কাজে ব্যবহার করছে। এই সুযোগে পুরো দেশ নিয়ন্ত্রণে নিয়ে গেছে অপরাধীরা। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে সকল শ্রেণী পেশার মানুষ সর্বদাই আতঙ্কে থাকে। এমনকি মানুষ এখন নিজ বাসাতেও নিরাপদ নয়। মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার প্রধান দায়িত্ব হল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। অথচ জনগণের নিরাপত্তা না দিয়ে উল্টো মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে পুলিশ বাহিনী। প্রতি বছর দুই ঈদে দুটি উৎসব পালন করে এদেশের মানুষ। যারা জীবিকা নির্বাহের জন্য বাড়ির বাইরে থাকে, ঈদের সময় তারা বাবা মা সহ আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে বাড়ি যায়। কিন্তু বিগত কয়েক বছর ধরে মানুষ শান্তিতে ঈদ উৎসবও পালন করতে পারে না। যারা ঢাকা কিংবা অন্য শহরে থাকেন, তারা বাসার নিরাপত্তাহীনতার কারণে বাড়ি যেতে পারেন না। ঈদ উৎসবের সময় মানুষের বাসা বাড়ির নিরাপত্তা দেয়া সরকারের দায়িত্ব, অথচ পুলিশ কর্মকর্তারা মানুষকে বলছে বাসা খালি রেখে বাড়িতে না যাওয়ার জন্য। গত সোমবার ঢাকা মহানগর পুলিশ কমিশনার শফিকুল ইসলাম বলেছেন, ঈদের মধ্যে স্বর্ণালঙ্কার আত্মীয় স্বজনের বাসায় রেখে যাওয়ার জন্য। ঈদের সময় প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য নগরবাসীর অনেকেই গ্রামের বাড়িতে যান, তাতে তাদের বাসা বাড়ি ফাঁকা থাকে। এ সময় যেন কোনো ধরনের অঘটন না ঘটে এজন্য বাসা বাড়ির নিরাপত্তা প্রহরীদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এর একদিন পর চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার বলেছেন, বাসা খালি রেখে ঈদে বাড়ি না যাওয়ার জন্য। এ সময় আসন্ন ঈদের বন্ধে খালি বাসায় মূল্যবান জিনিসপত্র না রেখে আত্মীয় স্বজন কিংবা বিশ্বস্ত কারো কাছে রাখার জন্য নগরবাসীকে পরামর্শ দিয়েছেন নগর পুলিশ কমিশনার সালেহ মোহাম্মদ তানভীর। তাদের এসব বক্তব্যে গণমাধ্যম প্রকাশিত হওয়ার পর এ নিয়ে মানুষের মধ্যে চরম অসন্তোষ সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্রই মানুষ কঠোর ভাষায় সরকার ও পুলিশের সমালোচনা করছেন।
অনেকেই বলছেন পুলিশের দায়িত্ব হলো নিরাপত্তা দেয়া, কিন্তু তারা সেটা না করে মানুষের মধ্যে উল্টো আতঙ্ক ছড়াচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন যদি মানুষের মধ্যে চুরি ডাকাতির আতঙ্ক ছড়ায়, তাহলে আশ্বস্ত করবে কে? এছাড়া সম্প্রতি র্যাবের ওপর মার্কিন নিষেধাজ্ঞার ফলে ওই দেশের লেহি আইন অনুযায়ী ওই সংস্থাকে কোনো সহায়তা দিতে পারবে না যুক্তরাষ্ট্র। এর ফলে বাংলাদেশের অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী বা বিচারিক বিভাগকে প্রশিক্ষণ দেওয়ার বিষয়টি বিবেচনার অনুরোধ করেছে, যা বাংলার জনমনে আরও হাস্যরসের জন্ম দিয়েছে। এর আগে ফরিদপুরের ভারপ্রাপ্ত কর্মকর্তা ASM আসাদুজ্জামানও দায়িত্বহীন কথা বলে তোপের মুখে পড়েছিল। আলোচনা সমালোচনার ঝড় ওঠে স্থানীয়দের মাঝে। লিখিত বক্তব্যের শেষ লাইন দুটিতে লেখা ছিল, হাইওয়ে থানা পুলিশ ব্যতীত অন্য কোনো সংগঠন বা ব্যক্তি মহাসড়কে চাঁদাবাজি করলে তার দায় দায়িত্ব হাইওয়ে পুলিশ নেবে না। বিষয়টি নিয়ে সংবাদকর্মী ও স্থানীয় এলাকাবাসীর মাঝে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়। অনেকেই ফেসবুকে বিষয়টিকে ভাইরাল করে বিভিন্ন বক্তব্য দিতে থাকেন। এলাকাবাসীর দীর্ঘদিনের অভিযোগ, মহাসড়কে থ্রি হুইলার বন্ধ ও চাঁদাবাজি দূর করা, এসব দেখভালের দায়িত্ব হাইওয়ে পুলিশের। ৫ ইস্যুতে উজ্জীবিত বিএনপি। হতাশাগ্রস্ত বিএনপি সাম্প্রতিক সময়ে আবার নতুন করে উজ্জীবিত হওয়ার চেষ্টা করছে। কিছু কিছু ইস্যু সরকারকে অস্বস্তিতে ফেলেছে, আর সরকার অস্বস্তিতে থাকলে বিএনপির নেতাকর্মীরা উজ্জীবিত হন। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইস্যুতে বিএনপি নেতাকর্মীদেরকে আবার নতুন করে সতেজ হতে দেখা যাচ্ছে। বিএনপি নেতারা অনেকেই মনে করছেন সরকার যেভাবে সব ছক সাজিয়েছিল সব ছকই এলোমেলো হয়ে যাচ্ছে, সবকিছু সরকারের নিয়ন্ত্রণে নেই, সময় শুধু অপেক্ষার। আর এ কারণে বিএনপি আবার নতুন করে আন্দোলনের জন্য প্রহর গুনছে, নতুন করে কর্মীদেরকে চাঙা করার জন্য চেষ্টা করা হচ্ছে। যেসব ইস্যুতে বিএনপি এখন উজ্জীবিত হয়েছে তার মধ্যে রয়েছে এক, অর্থনৈতিক সংকট। দেশের অর্থনৈতিক সংকট ক্রমশ ঘনীভূত হচ্ছে বলে বিএনপির নেতাকর্মীরা মনে করেন। সাম্প্রতিক সময় ব্যাংকিং খাতে নাজুক অবস্থা, বৈদেশিক মুদ্রা রিজার্ভ কমে যাওয়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়া ইত্যাদি অর্থনৈতিক সংকট সরকারকে বড় ধরনের সমস্যায় ফেলছে বলেই বিএনপি নেতারা মনে করেন। ফলে মানুষ ক্ষুব্ধ হবে এবং সরকারের ব্যাপারে নেতিবাচক ধারণা গ্রহণ করবে। আন্দোলনে তারা বিএনপির প্রতি সমর্থন দেবে এমন প্রত্যাশা করছেন অনেক বিএনপির নেতারা। ২, মার্কিন মনোভাব। কদিন আগেও বিএনপি নেতারা মনে করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র এখন সরকারের মতো পক্ষে চলে যাচ্ছে। নির্বাচন নিয়ে যে নাটক মার্কিন যুক্তরাষ্ট্র করেছিল তাদের ভাষায় সেটি আওয়ামী লীগকে আরেকবার ক্ষমতায় আনার জন্য। বিএনপির কোনো কোনো নেতা এমন বলার চেষ্টা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে ভারতের পক্ষে কাজ করেছিল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আনার জন্য। তবে ইদানিংকালে সরকারের কিছু বক্তব্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু পদক্ষেপের ফলে বিএনপির মধ্যে আবার নতুন আশার প্রদীপ দেখা গেছে। বিএনপির নেতারা আজিজ আহমেদের ওপর মার্কিন নিষেধাজ্ঞা, প্রধানমন্ত্রীর সাম্প্রতিক মার্কিন বিরোধী বক্তব্যের প্রেক্ষিতে মনে করছে নতুন করে মার্কিন চাপ আসছে এবং এই চাপ সরকারের জন্য সামাল দেয়া কঠিন হতে পারে বলে তারা মনে করছেন।
৩. উপজেলায় ভোটার উপস্থিতি কম থাকা। বিএনপির নেতারা মনে করছেন, উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম থাকাটা বিএনপির জন্য একটি নৈতিক বিজয়। বিএনপির একজন নেতা দাবি করেছেন, তারা জনগণকে ভোট বর্জনের জন্য আহ্বান জানিয়েছেন এবং জনগণ ভোট বর্জন করেছে, আর এই ভোট বর্জনের ফলে ভোটার উপস্থিতি কম ছিল। এটি বিএনপির একটি নৈতিক বিজয় বলে মনে করছে এবং এটি তাদের ভবিষ্যতে আন্দোলনের প্রেরণা দিতে সহায়তা করবে বলে ধারণা করছেন বিএনপির নেতাকর্মীরা। ৪. আওয়ামী লীগে বিশৃঙ্খল অবস্থা। জাতীয় সংসদ নির্বাচন এবং তারপরে উপজেলা নির্বাচন সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের ভেতর অভ্যন্তরীণ কোন্দল এবং বিশৃঙ্খলা চরম আকার ধারণ করেছে। এটি আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে দুর্বল করে তুলবে বলে অনেকে মনে করছেন। আর এর ফলে সামনের দিনগুলোতে আওয়ামী লীগ বিএনপিকে মোকাবেলা করতে পারবে না বলেও অনেকের ধারণা। আর এই কারণেও বিএনপি নেতাকর্মীরা এখন নতুন করে উজ্জীবিত হচ্ছেন বলে জানা গেছে। ৫. ভারতের নির্বাচন। ভারতের নির্বাচনে যদি শেষ পর্যন্ত বিজেপির বিপর্যয় বা বিজেপি যদি কোণঠাসা হয়, তাহলে আওয়ামী লীগ দুর্বল হয়ে যাবে, এমনটি মনে করেন বিএনপির অনেক নেতাই। বিশেষ করে অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্যের পর বিএনপির মধ্যে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে। আর এই ৫ ইস্যুতেই বিএনপিকে আবার নতুন করে উজ্জীবিত দেখা যাচ্ছে। কালো টাকা সাদা করার সুযোগ। প্রশ্ন ছাড়াই মাত্র ১৫% কর দিয়ে কালো টাকা বা অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগ দেয়া হতে পারে। মূলত অপ্রদর্শিত অর্থ অর্থনীতির মূলধারায় আনতে আগামী ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে পুরনো আয়কর আইনে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করছে জাতীয় রাজস্ব বোর্ড। এই পদ্ধতিতে কর দিয়ে টাকা বৈধ করলে সরকারের অন্য কোনো সংস্থা উৎস নিয়ে প্রশ্ন করতে পারবে না। এর আগে ২০২০-২১ অর্থ বছরে সরকার মাত্র ১০% কর পরিশোধ করে কালো টাকা সাদা করার সুযোগ দেয়। এছাড়া বিভিন্ন সময় কালো টাকা সাদা করার সুযোগের পাশাপাশি সহজ শর্তে পাচার অর্থ দেশে ফেরাতেও বাজেটে দায় মুক্তির সুযোগ দেয়া হয়। এ ধরনের উদ্যোগকেই বৈষম্যমূলক ও অযৌক্তিক বলে মনে করেন বিশেষজ্ঞরা। একে সাধারণ করদাতাদের ওপর অবিচার উল্লেখ করে বাজেটে এ ধরনের সুবিধা না রাখার পরামর্শ দেন তারা। ৪ বছর আগে ২০২০-২১ অর্থ বছরের বাজেটে ১০% কর দিয়ে আয়কর রিটার্নে অপ্রদর্শিত নগদ অর্থ ও ব্যাংক আমানত প্রদর্শনের সুযোগ দেয়া হয়। একই সঙ্গে বর্গমিটার প্রতি নির্দিষ্ট হারে কর দিয়ে প্লট ফ্ল্যাট প্রদর্শনের সুযোগও ছিল। এই সুযোগ কাজে লাগিয়ে ওই অর্থ বছরে ১১,৮৩৯ জন ২০,৫০০ কোটি টাকা বৈধ করেন, যা ছিল দেশের ইতিহাসে এক বছরের সর্বোচ্চ কালো টাকা সাদা করার ঘটনা। এসব বিনিয়োগ থেকে ২,০৬৪ কোটি টাকা রাজস্ব পায় সরকার।
এর মধ্যে ৭,০৫৫ জন ব্যাংকে জমা বা নগদ ১৬,৮৩০ কোটি টাকা বৈধ করেন। বাকি টাকা জমি, ফ্ল্যাট বা পুঁজিবাজারে বিনিয়োগ করা হয়। এর পরের বছর কালো টাকা সাদা করার ক্ষেত্রে সাড়া না পাওয়ায় এই সুবিধা বাতিল করা হয়। ২০২১-২২ অর্থ বছরে মাত্র ৭.৫% কর দিয়ে বিদেশ থেকে অঘোষিত অর্থ দেশে আনার সুযোগও দেয়া হয়, কিন্তু সে সুযোগও কেউ গ্রহণ করেনি। তাই পরের অর্থ বছরে সুযোগ আর রাখা হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।